গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন aqrjikar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হবে protibadmichil. আর এরপরই শনিবার দিন দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে aqrjikar কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে ও সিবিআই যে তদন্ত করছে তা অবিলম্বে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে, এই দাবিকে সামনে রেখে protibadmichil করা হয়। জেলার 5 জায়গার ছবি দেখাবো আপনাদের। কুলপি, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাসাগর protibadmichil তৃণমূল কংগ্রেসের।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই রামবাম বাংলা থেকে দূর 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 হটো, এই রামবাম বাংলা থেকে দূর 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 হটো। দোষীদের অবিলম্বে শাস্তি চাই, আরজিকরের ঘটনায় দোষীদের অবিলম্বে শাস্তি চাই। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেত্রী, তোমার নেত্রী, দেশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
কুলপি বিধানসভার পক্ষ থেকে বিধায়ক ও ব্লক সভাপতির উদ্যোগে প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তাদের দাবি, দোষীদের ফাঁসির ব্যবস্থা করতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই রামবাম বাংলা থেকে দূর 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 হটো, এই রামবাম বাংলা থেকে দূর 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 হটো। দোষীদের অবিলম্বে শাস্তি চাই, আরজিকরের ঘটনায় দোষীদের অবিলম্বে শাস্তি চাই। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা আজকে মূলত দুটো দাবির ভিত্তিতে আমরা কর্মসূচি পালন করছি। এক নম্বর হচ্ছে যে aqrjikar হাসপাতালে যে আমাদের জুনিয়র ডাক্তার মারা গেছে, তার যে মৃত্যু হয়েছে এবং তার এই মৃত্যুর সঙ্গে যারা জড়িত তাদের শাস্তির দাবিতে কঠোর শাস্তি। ইতিমধ্যে সিবিআই তদন্ত শুরু হয়ে গেছে, তো আমাদের তো আর কিছু করার নেই, রাজ্য সরকার সর্বতোভাবে সহযোগিতা করছে। তো তার শাস্তি যাতে অতি বিলম্বে শাস্তি যাতে হয়, মৃত্যুদণ্ড যাতে হয়, গতকাল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছে, আপনারা শুনেছেন। এই একটা দাবি। আর দ্বিতীয়ত আমাদের সিপিএম, ডিওয়াইএফআই এবং বিজেপি ঘোলা জলে মাছ ধরার জন্য চেষ্টা করছে। তারা গিয়ে এই হাসপাতাল ভাঙচুর করেছে। যারা ভাঙচুর করেছে, কেন ভাঙচুর করেছে? তারা প্রমাণ লোপাটের জন্য ভাঙচুর করেছে, তারা তার সঙ্গে যুক্ত তারা। তো এর প্রতিবাদে রাজনীতিকরণের প্রতিবাদে সারা ভারতবর্ষব্যাপী আজকে স্বাস্থ্য ব্যবস্থাটা আজকের মন্দ হয়ে আছে। এই যে রাজনীতি করছে, এই রাজনীতির প্রতিবাদে আমাদের আজকের এই কর্মসূচি।
অন্যদিকে পাথর প্রতিমাতেও বিধায়কের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের পক্ষ থেকে করা হয় প্রতিবাদ মিছিল।
হুম, করে পাথরের। হ্যাঁ।
কাকদ্বীপেও একই ছবি দেখা গেল। aqrjikar কাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিলে সামিল হাজার হাজার কর্মী সমর্থকরা।
দোষীর ফাঁসি চাই। এই নারী সমান রক্ষার্থে প্রকৃত দোষীর ফাঁসি চাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
নামখানাতেও প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পাশাপাশি গঙ্গাসাগরে ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরার পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়।
যারা অপরাধী তাদের দ্রুত ফাঁসি চাই। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি মতন অপরাধীর দ্রুত ফাঁসি চাই। আন্দোলনের নামে হাসপাতাল ভাঙচুর ঘটনাকে জানাই ধিক ধিক ধিক্কার।
Bureau report, Bengal press.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুতাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম। 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন JM অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9733666991 and 7063370933। আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।